তো এই নাইটিটা ছাড়বো, নাইটিটা ছেড়ে ব্রাটা ব্রাটা এরকম জাস্ট স্টেপটা এরকম, ঠিক আছে? স্টেপটা একদম স্কিন বোঝা যাবে না, এরকম ব্রা। যাই হোক, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। দুপুরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আরও মাথাটা যন্ত্রণায় ধরে গেছে। চান করে ভিজে চুল ছিল, একদম চুলটা ভিজে ছিল, আর এসিটা অন করে ঘুমিয়ে পড়েছি, আর মাথাটা যন্ত্রণা করছে ঘুম থেকে উঠে। তো আজকের ভিডিওটা একটা দারুণ দারুণ একটা হেভি ধাসু হট ভিডিও হতে চলেছে, একদম সব খুলে দেখাবো, ঠিক আছে? তো তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। হে এরকমই থাক, একটু এলোমেলো, বাট it's okay, ভালো। তো আজকে একটু রেডি হবো, বেরাবার আছে, বেরাবার আছে, তো কী ড্রেস পরবো তো চলো সেটা দেখাই। আর হ্যাঁ, ড্রেসটা পরে ওকে, তো চলো আজকে আগে পুরো ড্রেসটা খুলে, জামাটা পুরো খুলে, জামা খুলে জামা পরে একদম সব দেখাবো, ঠিক আছে? ভিডিওতে একটা জামা খুলে, মানে আর একটা জামা, মানে এই নাইটিটা খুলে যেটা পরবো বেরান বেরাবোর জন্য সেটা সব দেখাবো, ঠিক আছে? চলো সাথে থাকো। তো আজকে ব্ল্যাক কালারের এই কুর্তিটা পরবো, আর তোমরা সবাই জানো কম বেশি এটা একদম মানে শোল্ডারটা মানে এরকম স্লিভস, স্লিভসটা, ঠিক আছে? তো এটা পরবো, এটার নিচের দিকটা এরকম কাজ আছে, বুঝতেই পারছো। এটা পরলে আমাকে দারুণ লাগবে। আর এটা পরে একটু বেরাবো আজকে, একটু কয়েকদিন সত্যি বাস্তব বলতেই গরমের জন্য আর কয়েকদিন একটু মানে মাথা ফাথা ধরে থাকে তো, তারপর সাজগোজ কিছুই আর সেইভাবে হয় না। হ্যাঁ, যা হোক একটা পরলাম, আর বেরাবার জন্য বেরালাম, কিন্তু সবসময় ওরকম অতটাও এরকমভাবে থাকলে হয় না, একটু ধাসু হয়ে থাকতে হয়। যাই হোক, ঠিক আছে। আর বলো, তারপর তোমরা সবাই কি করছো? গরমে কিন্তু এইরকম কটনের এরকম স্লিভসের জামাগুলো পরলে খুব আরাম। আর এটার সাথে যে লেগিংসটা পরবো দেখা, আর এটার সাথে পরবো স্কিন কালার, বাট একটু গোল্ডেন গোল্ডেন, দেখো একটু গোল্ডেন গোল্ডেন ভাব আছে, এইরকম, এই দেখতে বোঝাতে পারছি গোল্ডেনটা? দাঁড়াও, শিমারিনেসটা ওর বোঝা যাচ্ছে, মানে চকচকেনেস ব্যাপারটা, একটু শিমার ফিলিং আছে। দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখো, মানে ক্যামেরায় না ঠিক গোল্ডটা বোঝা যাচ্ছে না, দেখো কী করে বোঝাবো বলো কালারটা। যাই হোক, দাঁড়াও ব্যাক সাইডটা দেখি। যাই হোক, একটা শিমারি লুক আছে। তো এই লেগিংসটা পরবো, পরে আর যেরকম, আর হ্যাঁ বাই the way আমার না একটু কাজল লিপস্টিক ফিপস্টিক অনেক কিছু কেনার আছে, হেয়ার ব্যান্ড কেনার আছে, আমি কয়েকদিন ধরেই বলছিলাম কিনবো কিনবো কিনবো, তো সেইভাবে বেরোতে পারিনি, তাই কেনা হয়নি। আর বেরিয়েওছি, না না বেরাইনি মিথ্যে বলা হবে, বেরিয়েছি, বাট কেনাকাটার মুড নিয়ে বেরোই, তখন কোথায় কী কিনবো মাথায় থাকে, তখন মনে হয় যেখান দিয়ে যা হোক পাচ্ছি নিয়ে বাবা যাই, বিরক্তিকর ভিড় গরম মাথা খারাপ হয়ে যায়। তো যাই হোক চলো এখন রেডি হই, কেমন?
সাথে থাকো তোমরা, আর পুরো লুকটা কেমন লাগছে আমি রেডি হয়ে তোমাদের দেখাবো। ওকে, দাঁড়াও। তো এই নাইটিটা ছাড়বো, নাইটিটা ছেড়ে ওই কুর্তিটা পরবো। ওকে, তো সাথে থাকো।